আজ অনেক মজার একটা রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। আর রেসিপিটা হলো রুই মাছের ভুনা বা ঝাল ঝাল কোরমা, যেটাই বলেন। আর কিভাবে এই পুরো রেসিপিটা তৈরি করে সেটাই আজকে আপনাদের মাঝে দেখাবো। তাই এখানে আমি 6 পিস মতন রুই মাছ নিয়ে নিয়েছি। রুই মাছগুলো আগে থেকে সুন্দর করে আমি ধুয়ে লবণ, হলুদ আর একটু সয়াবিনের তেল দিয়ে আমি মাছগুলো খুব ভালোভাবে মাখিয়ে নিব। আপনারা চাইলে এখানে সরিষার তেলও দিতে পারেন। আর তেল দেওয়ার কারণটা হলো যে তেলটা দিলে আপনার অনেক সময় কড়াইতে রান্না করতে গেলে মাছগুলো এঁটে যায় না বা ভেঙেও যায় না, সেক্ষেত্রে একটু যদি তেল দিই তাহলে মন্দ হয় না। তারপরে তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমি এর মধ্যে একে একে মাছগুলো আমি দিয়ে নেব। আর আমি মাছটা একটু কড়া ভাজি, এই জন্য একটু হালকা কড়া করে ভেজে নিব। আপনারা চাইলে একটু নরম করেও ভাজতে পারেন। আর রুই মাছ একটু কড়া করে ভাজলে, ভুনা করলে সেটা অনেক মজা লাগে। মাছগুলো আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন একটা পাত্রে উঠিয়ে নিব। আর এখানে একটা আমি মশলার মিক্সড করব। এখানে আমি আদা, রসুন আর জিরে বাটা আর আপনাদের স্বাদ অনুযায়ী শুকনো মরিচের গুঁড়া, হলুদ আর এখানে ধনিয়া আর একটু জিরার গুঁড়া দিয়ে আমি ভালো করে এটা একটু পানির সাহায্যে একটু মিশিয়ে নেব। আপনারা চাইলে পানি না দিয়ে ওইভাবেও মিশাইতে পারেন। আমি একটু পানি দিয়ে এটা 5 মিনিট মতন রেখে দিব। এরপরে একটা প্যানে আমি একটি তেজপাতা, শুকনো মরিচ আর এখানে দারচিনি দিয়ে একটু ভালো করে লাল করে ভেজে নিব। আগে থেকে কেটে রাখা গোটা চারিক পেঁয়াজ কুচি দিয়ে আমি ভালো করে পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিব, যতক্ষণ না হোক পেঁয়াজের ব্রাউন কালার না হয়। পেঁয়াজটা দেখেন মোটামুটিভাবে একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে, যাতে পুড়ে না যায় সেদিকে খেয়াল করবেন। আর যে মশলাটা ছিল সেটা আমি এর মধ্যে দিয়ে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। কষানোটা দেখেন কত সুন্দর হয়েছে, তেল হালকা হালকা ছেড়ে দিয়েছে। আর এখানে একটু পানি দিলাম যাতে করে মশলাটা যেন একদমই দলা না হয়ে যায় আর অনেক সুন্দরভাবে মশলার যে তেলটা থাকে সেটা বেরিয়ে আসে। এখন স্বাদ মতন একটু লবণ দিয়ে দিব। দেওয়ার পরে দেখুন মশলাটা কত সুন্দর করছে আর কত সুন্দর কালার আসছে। তারপরে আমি এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। এখন আমি 10 মিনিট মতন ওয়েট করব। পানিটা খুব ভালোভাবে ফুটে যাওয়ার পরে আমি একে একে মাছগুলো দিয়ে আরও 10 মিনিট মতন রান্না করে নিব।
দেখুন, মাছগুলো একটু কড়া করে ভাজলে একটা মাছও ভাঙে না। আর 10 মিনিট পরে ফিরে আসলাম। দেখুন, রান্নার কালারটা কত সুন্দর আসছে আর মাছগুলো তেমনই আছে, দেখতে কত লোভনীয় আর কত সুন্দর হয়েছে। আর মাছটা রান্নার 2 মিনিট আগে আমি একটু গরম মশলাগুলো একটু ভেজে গুঁড়ো করে রাখছিলাম, সেটা দিয়ে দিব, যাতে করে রান্নার টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। এখন পরিবেশন করে দেখাবো কেমন হয়েছে। দেখুন, রান্নাটা কত মজা হয়েছে। এক পিস মাছ দিয়েই এক প্লেট ভাত অনায়াসে খাওয়া যাবে। আপনারা অবশ্যই এইভাবে একদিন বাসায় রান্না করে দেখবেন, খাইতে অনেক মজা লাগবে। আর আমার রান্নাটা যদি একটু ভালো লাগে আপনাদের কাছে, তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আর অবশ্যই রান্নাটা একদিন হলেও বাসায় ট্রাই করবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।